গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
যেটা আমরা তিনজন ব্রাদার মিলে রান্না করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রান্না করে আমরা নিয়ে এলাম বাজার থেকে, সিলেটের বৃহত্তর বন্দর বাজার থেকে আমরা নিয়ে এলাম তিনটি কোয়েল পাখি এবং একটি মুরগের মাংস। আজকে আমাদের বাসায় কেউ নেই, তাই একটি আয়োজন করলাম। তিনজন ব্রাদার মিলে যদি কিছু রান্না করে খেতে পারি তাহলে কেমন লাগে, তাই নিয়ে এলাম আমরা তিনজনেই তিনজনের পছন্দ মতো কোয়েল পাখি এবং মুরগির মাংস। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, অবশ্যই আপনারা ভিডিওটি দেখে মজা পাবেন ইনশাল্লাহ। দেখেন আমরা তিনজন কিন্তু অনেক মজা করে, কেউ পেঁয়াজ কাটতেছে, কেউ মাংস দিতেছে, কেউ আবার মাংস কেটে টুকরো টুকরো করতে করতেছে, কেউ আবার যেগুলা আমাদের প্রয়োজনীয় সেগুলো আবার রেডি করতেছে। দেখেন অনেক মজা করে, কিন্তু এই দিনটা এত এত মজার ছিল, যদি আপনারা সেখানে উপস্থিত থাকতেন তাহলে আপনারা উপভোগ করতে পারতেন। দেখেন এত সুন্দর একটি আয়োজন সেদিন ছিল, আপনাদেরকে বলে বোঝানোর মতো মতো নয়। দেখেন প্রথমেই আমরা গ্যাসের চুলায় আগুন জ্বালিয়ে দিলাম, তারপরেই আমরা যেই মাংসগুলা কেটেছি ওইগুলোর মধ্যে হলুদ এবং মরিচ দিয়ে আলাদা করে তেল দিয়ে ভেজে নিচ্ছি, যাতে মজাদার সুস্বাদু একটি রান্না হয়, সেই জন্য আমরা আগেতেই ভেজে নিচ্ছি।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে।
দেখেন যেগুলা মশলাপাতি যেগুলা প্রয়োজন সেগুলা আমরা অল্প পরিমাণে প্যাকেটগুলি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরেই আবার আমরা কিন্তু যে তরকারির পাত্রটি আছে সেটি চুলায় বসিয়ে নিয়ে অলরেডি তেল এবং মশলাপাতি যেগুলা প্রয়োজনীয় সবগুলা দিয়ে দিচ্ছি। এবং তিনজন বাদার এই দিনটিতে এত মজা করেছি যে স্মরণীয় হয়ে থাকবে আমাদের লাইফে। সবকিছু দিয়ে দিচ্ছি। তরকারির কালার দেখে বুঝতে পারছেন কতটা মজা হবে।
তারপরে আমরা কোয়েল পাখি, যে তিনটা কোয়েল পাখি আছে সেইটিকে আমরা আবার ভেজে নিব। এটি আমরা তরকারি রান্না করব না, এটি আমরা আহ কোয়েল পাখির রোস্ট তৈরি করব। যদিও আমাদের জীবনে ফার্স্ট কুকিং এই মাংসের, তারপরেও আমরা এতটাও ভালো করেছি যে কেউ যদি এই স্বাদটি গ্রহণ করে বুঝতেই পারবে না যে আমরা নতুন। অনেক কষ্ট করে ভাত, যেটা সিলেটি ভাষায় আমরা বলে থাকি মার, সেটা নিজে নিচ্ছি। তারপরে দেখেন আমাদের মাংসের কালারটি কত সুন্দরভাবে মাংসের কালারটি এসেছে এবং যে রোস্ট রোস্ট আমরা তিনজনেই প্লেট আলাদা আলাদা ভাবে আমাদের ফ্লোরে এনে রেখেছি এবং তিনজন ব্রাদার, এইটা ছিল অফিস রুম, তিনজন ব্রাদার এতটাও মজা করেছি বোঝানোর মতন নয়। যারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অবশ্যই বলবো, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক বাটনে লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love.
সঙ্গ পেলেই কেন দেহ শিউরে ওঠে।